হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Afroz, Afroz Kitchen and Vlogs থেকে আবারও জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি পরিবার পরিজন নিয়ে। তো আজকে অবিশ্বাস্য দশটি কিচেন টিপস নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। লবণের যে কত ব্যবহার সেটা কিন্তু বলে শেষ করা যাবে না। তো যাই হোক, অবিশ্বাস্য দশটি কিচেন টিপস আপনাদের আশা করছি ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথে থাকার অনুরোধ রইল। তো প্রথমে চলে যাচ্ছি আমি এক নাম্বার টিপসে। তা আমরা অনেকেই স্কুলের জামা কাপড় অথবা যে কোনো সাদা কাপড় আমরা যখন নীল দিই তখন কিন্তু নীলের একটা ছোপ ছোপ দাগ পড়ে যায়। সেই দাগটা যাতে না হয়, সেই ধরনের ধাপ্পা ধাপ্পা যেন ছোপ ছোপ দাগটা না বসে যায় কাপড়ে, সেই জন্য কিন্তু এই টিপসটা আপনাদের মাঝে শেয়ার করছি। তো আপনারা নীলের সাথে এক চামচ লবণ মিশিয়ে ভালো করে এটাকে মিক্সড করে তারপরে আপনারা সাদা কাপড়গুলো এভাবে সুন্দর করে চুবিয়ে উঠিয়ে ফেলবেন। দেখবেন একদমই সে ছোপ ছোপ দাগটা থাকবে না। আর এটা অতি একটা গুরুত্বপূর্ণ টিপস, আশা করছি আমার প্রিয় আপুদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা পারফেক্টভাবে নীলটা বসেছে, কোনো ছোপ ছোপ দাগই দেখা যাচ্ছে না। তো এভাবে আপনারা লবণ নীলের সাথে লবণ মিশিয়ে আপনারা যে কোনো সাদা কাপড়ের সাথে নীল দিয়ে দিতে পারেন। তো আমি চলে যাচ্ছি আমার পরবর্তী টিপসে। তো এটা একটা গুরুত্বপূর্ণ টিপস যা আমাদের অনেকেরই দাঁতের সমস্যা হয়, দাঁত দিয়ে রক্ত পড়ে। তো সেই ধরনের সমস্যা আপনারা যদি দূর করতে চান তাহলে এই পেস্টের সাথে এক চিমটি লবণ দিয়ে আপনারা দুই বেলা ব্রাশ করতে পারেন, এতে কিন্তু ভালো একটা রেজাল্ট পাবেন আশা করছি। তা এরকম টিপসটা আপনারা হয়তো অনেকেই জানেন, তারপরে আমি শেয়ার করছি, অনেকে আপনারা হয়তো জানেন না, তাদের উদ্দেশ্যে। তো আশা করছি আমার এই টিপসটি ভালো লাগবে আপনাদের কাছে। তো আমি চলে যাচ্ছি আমার পরবর্তী গুরুত্বপূর্ণ একটি টিপসে।
আমার তিন নাম্বার টিপসটি হচ্ছে যে আমরা সিঙ্ক তো সবাই ব্যবহার করি, আর এই সিঙ্কটাকে জীবাণুমুক্ত রাখার জন্য কিন্তু অবশ্যই আমাদের গৃহিণীদের সচেতন থাকতে হবে। কারণ আমরা রান্নাবাড়া যতই যেভাবেই করি না কেন সেটা কিন্তু জীবাণুমুক্ত হওয়া অবশ্যই দরকার। আর সেক্ষেত্রে যদি সিঙ্কটা যদি জীবাণুমুক্ত না থাকে তাহলে কিন্তু আমাদের যে আমরা যে খাবারটা তৈরি করি বা এখানে থালা বাসন ধুই সেটা কিন্তু জীবাণুমুক্ত হবে না। আর সেই থালা বাসন দিয়ে কিন্তু আমরা যখন খাবারটা খাবো তখন কিন্তু আমাদের জীবাণুটা আমাদের ভিতরে চলেই যাবে। তো সেই ক্ষেত্রে আমাদের যে কোনো জিনিসই পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা অবশ্যই দরকার। তা আমি মনে করি সিঙ্কটাকে এভাবে লবণ দিয়ে আর লেবু দিয়ে সুন্দর করে যদি ঘষে নেওয়া যায়, তারপরে আমরা ডিশ ওয়াশিং দিয়ে যদি ভালো করে ধুয়ে ফেলি তাহলে কিন্তু আমাদের এই সিঙ্কটা জীবাণুমুক্ত হয়ে যাবে। এখানে আমরা মাছ মাংস যেভাবেই ধুই না কেন সেটাও কিন্তু জীবাণুমুক্তই থাকবে। তো আশা করছি আমার প্রিয় আপুদের কাছে এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো এখন আমি চলে যাচ্ছি আমার পরবর্তী আরেকটি গুরুত্বপূর্ণ টিপসে, টিপস নাম্বার ফোর। তো আমরা অনেকে আমাদের বাড়িতে এরকম স্টিলের প্লেট বাসন থাকে, তো সেটা কিন্তু অবশ্যই জীবাণুমুক্ত করা দরকার। আর স্টিলের জিনিস কিন্তু ঝকঝকে রাখার জন্য এই টিপসটা আপনাদের মাঝে শেয়ার করছি। তো এরকম স্টিলের পাত্র আমরা যখন পরিষ্কার করব হালকা কুসুম পানি নিয়ে নেব, তার সাথে এক চামচ লবণ দিয়ে দেব। আপনারা চাইলে লেবুও দিতে পারেন, আর এখানে বেকিং সোডাও দেওয়া যেতে পারে, এটা আপনাদের ইচ্ছে। তারপর কিন্তু এই প্লেট বাসনগুলো আমরা যদি এভাবে একটু ডুবিয়ে রাখি তো এখানে কিন্তু প্লেট বাসনগুলো জীবাণুমুক্ত হয়ে যাবে। তারপর আমরা ডিশ ওয়াশিং দিয়ে ভালো করে এটাকে ঘষে পরিষ্কার করে ফেলবো। আর এক্ষেত্রে স্টিলের প্লেট বাসনগুলো কিন্তু অনেকটা বেশি পরিষ্কার হয়ে যাবে, ডিপ ক্লিন হয়ে যাবে। আর কাজ করার ক্ষেত্রে কিন্তু আমাদের অনেকটা সুবিধা হবে, কারণ অনেক স্টিলের বাসনের মধ্যে কালো কালো দাগ পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু জীবাণুটা থেকে যায়। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আমার আরেকটি গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে যে আমাদের অনেকেরই মুখের মধ্যে ব্রণের সমস্যা হয়, বিশেষ করে টিনেজদের। তো তোমাদের জন্য বলছি, যাদের মুখে বেশি ব্রণ ওঠে তারা কিন্তু চাইলে এরকম এক কাপ নর্মাল পানির মধ্যে এক চামচ লবণ মিশিয়ে এবং একটু তোলার সাহায্যে ভিজিয়ে যেখানে ব্রণ আছে সেখানে দিয়ে ধরে রাখতে পারো, তাহলে কিন্তু যে ব্রণটা আছে সেটা আর ছড়াবে না, ভালো হয়ে যাবে আর পরবর্তীতে আর ব্রণ ওঠা উঠবে না। তাহলে তোমরা চাইলে এরকম করে এই টিপসটা ফলো করতে পারো, আশা করছি অনেক বেশি উপকৃত হবে। তো ভালো লাগলে একটা লাইক দিয়ে পরবর্তী ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
তো আমার ছয় নম্বর টিপসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের অনেকের বাড়িতে বয়োজ্যেষ্ঠরা আছেন, ইভেন এমনকি অনেক গৃহিণীদেরও শরীরে অনেক ব্যথা থাকে জয়েন্টে জয়েন্টে। তো সেই ব্যথাটা কিভাবে আপনারা তাৎক্ষণিক কমাতে পারেন সেটার একটা টিপস আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি অনেক বেশি উপকৃত হবেন। তো আপনারা এভাবে লবণ দিয়ে একটা কাপড়ের মধ্যে পুটলি করে নেবেন এবং একটা ফ্রাই প্যানের সাহায্যে এটাকে গরম করে আপনারা যেখানে জয়েন্টে জয়েন্টে ব্যথা আছে সেখানে এটা দিয়ে ছ্যাঁক দিতে পারেন। তো দশ পনেরো মিনিট ছ্যাঁক দেওয়ার পর অবশ্যই একটা ভালো রেজাল্ট পাবেন আশা করছি। তো এভাবে পুটলিটা গরম করে যেখানে ব্যথা সেই জয়েন্টে আপনারা অ্যাপ্লাই করবেন, তো অবশ্যই একটা ভালো রেজাল্ট পাবেন আশা করছি। তো দেখুন আমি কিভাবে এটাকে ধরে ধরে ছ্যাঁক দিচ্ছি, ঠিক সেভাবে দিতে হবে।
তো যেখানে যেখানে জয়েন্ট সেখানেই ছ্যাঁকটা দিতে হবে। তো এইভাবে ছ্যাঁকটা দেওয়ার পরে কিন্তু অনেকটা ব্যথা কমে যাবে। তো আশা করছি আমার প্রিয় আপুরা এই টিপসটা থেকে উপকৃত হবেন।
তো আমি এখানে লেবু এবং হালকা কুসুম পানি, তার সাথে লবণ দিয়ে দিলাম। এটা আমি কী কাজে লাগাই সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। তো এটা ভালো করে মিক্সড করে একটা কিচেন টাওয়াল নিয়ে নিয়েছি এবং এটাকে ভালো করে চুবিয়ে
কিচেন টাওয়ালটা চিপড়ে নিলাম। তো আমরা যখন ফ্রিজে মাছ মাংস রাখি বাজে একটা স্মেল আসে এবং
ফ্রিজটাকে কিভাবে জীবাণুমুক্ত রাখা যায় সেটা টিপসটি আপনাদের মাঝে শেয়ার করব। তো এভাবে আপনারা হালকা কুসুম পানিতে লবণ আর লেবুর রস দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে একটা কিচেন টাওয়াল দিয়ে ফ্রিজটাকে ভালো করে মুছে নেবেন। তাহলে কিন্তু সেই যে খাবারের যে একটা দুর্গন্ধ অথবা খাবারগুলো জীবাণুমুক্ত থাকবে। ফ্রিজটা জীবাণুমুক্ত থাকলেই খাবারগুলো জীবাণুমুক্ত থাকবে। আশা করছি আমার প্রিয় আপুরা এটা বুঝতে পেরেছেন যে কীভাবে ফ্রিজটাকে জীবাণুমুক্ত রাখা যায়। এভাবে আপনারা লবণ এবং লেবুর পানি দিয়ে এটাকে জীবাণুমুক্ত রাখতে পারেন। আশা করছি অনেক বেশি উপকৃত হবেন।
আমার প্রিয় আপুদের বলছি যে ভিডিও দেখতে দেখতে এই পর্যন্ত যারা আমার সাথে রয়েছেন এবং ছোট্ট একটি লাইক দিতে ভুলে গেছেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমি চলে যাচ্ছি আমার পরবর্তী টিপসে।
আমরা বাসায় থালা বাসন মাজার যে স্ক্রাবার আছে আর হলো মাজনিটা আছে সেটা যাতে জীবাণুমুক্ত রাখা যায় সেটা টিপস আপনাদের মাঝে শেয়ার করছি। তো এখানে কুসুম পানিতে লেবুর রস মিশিয়ে নিয়েছি আর এক চামচ লবণ। তো এটাকে ভালো করে রাত্রেবেলা চুবিয়ে রাখবেন আর সকালবেলা এটা সুন্দর করে ধুয়ে ফেলবেন, তাহলে কিন্তু জীবাণুমুক্ত হয়ে যাবে। এবং প্রতিদিন এভাবে আপনারা করতে পারেন, তাহলে আমাদের যে রোগ জীবাণু সেটা আর হবে না। তো আশা করছি আমার প্রিয় আপুদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। তো আমার পরবর্তী টিপসটি হচ্ছে যে আমরা ফ্রিজ থেকে অনেক সময় মাছ মাংস নামাই এবং ভিজিয়ে রাখি, সেটা কিন্তু ছুটতে অনেক সময় লেগে যায়। তাহলে আমরা যখন আমাদের হাতে সময় থাকবে না তখন কিন্তু আমরা চাইলে এইভাবে লবণ পানিতে মাছ মাংসটা ভিজিয়ে রাখলে অতি দ্রুত ছুটে যাবে এবং আমাদের সময়টাও কম লাগবে। আশা করছি এই টিপসটি আমার প্রিয় আপুদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলে যাচ্ছে আমার পরবর্তী টিপসে। এই টিপসটি আরেকটি গুরুত্বপূর্ণ টিপস যে আমাদের অনেকের গলা ব্যথা করে এবং কাশি ঠান্ডা লাগলে গলা অনেক সমস্যা করে, সেই সমস্যাজনিত গলা যে ব্যথা আছে সেটা তাৎক্ষণিক উপশম করার জন্য এই টিপসটি অত্যন্ত কার্যকরী একটি টিপস। তো এইভাবে হালকা গরম কুসুম পানিতে লবণ মিশিয়ে আপনারা প্রতিদিন চাইলে গড়গড়া করতে পারেন, এতে কিন্তু গলাটা খুব ভালো থাকবে এবং ঠান্ডাজনিত যে সমস্যা আছে সেগুলো থেকে আপনারা উপকার পেতে পারেন। তো আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর এই পর্যন্ত ছিল আজকে আমার অবিশ্বাস্য দশটি লবণের কিচেন টিপস। আশা করছি এই টিপসগুলো আপনাদের ভালো লাগবে। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।